হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। বুঝতেই পারছো এটা কি? হ্যাঁ, এটাই সেই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্যুপ রেসিপি। খুবই মজাদার। রুটি, নান রুটি কিংবা পরোটার সাথে তুমি যেটার সাথেই সার্ভ করো সেটাই ইয়াম্মি। আমি একটা কড়াইতে যথেষ্ট পরিমাণে সাদা তেল দিয়ে নিয়েছি, একটা গোটা এলাচ, দু টুকরো দারচিনি, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে নিলাম। এবার ভরা ভরা দুই চামচ পেঁয়াজের পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুনের পেস্ট, দুই চামচ আদা রসুনের পেস্ট। এবার এবার তেলের সাথে মশলাটা বেশ খানিকক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে, তেল না ছাড়া পর্যন্ত। আমি একটু জল দিয়ে নিচ্ছি, কিছু শুকনো উপকরণের সাথে অ্যাড করতে চাচ্ছি। এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, ভরা ভরা ছোটো চামচের এক চামচ, আর সেই সাথে আমি এক চামচ লবণ দিব। মশলাটা একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে পেঁয়াজের সাথে মিশে যায়। একদম রেস্টুরেন্ট স্টাইলে আজকে চিকেন স্যুপটা বানাবো। এক চামচ লবণ দিলাম, এবার হালকা একটু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে, আমি পরবর্তীতে চেক করে আবার লবণ দিব। অবশ্যই লবণটা নিজের আন্দাজ মতোই দিতে হবে। ভীষণ ভীষণ মজার হবে স্যুপটা। দেখো বন্ধুরা, আমার তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমার মাংস দেওয়ার জন্য একদম রেডি। আমি এখানে আধা কেজি ব্রয়লার মুরগি নিয়েছি। একদম রেস্টুরেন্টের মতো হবে, বিশ্বাস করো। তোমরা একবার শুধু রেসিপিটা ফলো করে বাসায় বা তৈরি করে দেখবে। এটা নান রুটি কিংবা পরোটার সাথে ভীষণ মজাদার খেতে। আমার ছেলে তো ভীষণ পছন্দ করে খেতে। ও আমার পিছু পিছু শুধু ঘুরঘুর করছে, কখন রান্না হবে মা, কখন রান্না হবে। এবার আমি বেশ খানিকক্ষণ ধরে মশলাটা কষিয়ে নিব তেলের সাথে। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে তেল মশলার সাথে। এবার কাঁচামরিচ দিয়ে দিব বন্ধুরা। এখানে আমি পাঁচটা কাঁচামরিচ দিয়েছি, দুটো ভেঙে দিয়েছি আর তিনটা আস্ত দিয়েছি। এবার একটা মেইন জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যেটা আমি এখানে দুই কাপ জলে গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি আর দুটো পাউরুটির টুকরো। পাশ থেকে আমি ব্রাউন সাইডটা ফেলে দিয়েছি কেটে এবং ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এগুলোই গুঁড়া দুধের জলের সাথে মিক্সড করে একদম ভালো করে ভিজিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, পাউরুটির দুধ তৈরি করে নেব।
এই উপকরণটা এই স্যুপের সব থেকে মেইন পয়েন্ট, এটা অবশ্যই অবশ্যই তোমাদের দিতে হবে।
তোমরা চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারো, কিন্তু আমার মতে গুঁড়ো দুধটা ব্যবহার করলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমি একটু ঢাকা দিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করছি। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা, দেখো কিছুটা জল গলেছে। এবার মশলাটার সাথে আরেকটু বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে একটু লাল লাল করে নিব। লাল লাল করে নিয়ে তারপর আমি ওই দুধটা ঢেলে দিব। দেখো লাল লাল হয়ে এসেছে। এবার আমি যে পাউরুটি আর গুঁড়া দুধটা মিশ্রণ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবং আমি যতটুকু পরিমাণে দু এই দুধটা দিয়েছি সেই পরিমাণে জলও ব্যবহার করব। বাটিটা ধুয়ে সেই পরিমাণে জলও দিব, কারণ চিকেনটা চিকেন স্যুপের চিকেনটা অবশ্যই তোমাকে স্মুথ হতে হবে, নরম হতে হবে। যত সফট হবে চিকেনটা তখন তত তোমার স্যুপটা খেতে মজা লাগবে। আমি যতটা দুধ দিয়েছিলাম আমি ততটাই জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এবার নেড়ে চেড়ে সুন্দর করে কড়াইটা মশলার সাথে চিকেনটা মিক্সড করে ঢাকা দিয়ে দিব মিনিমাম দশ মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। দশ মিনিট পরে ফিরে এসে তোমাদের পজিশনটা দেখাচ্ছি। দশ মিনিট পরে ফিরে আসলাম বন্ধুরা, দেখো এই পর্যায়ে আছে। আমি আবারও ঢাকা দিয়ে দিব এবং চুলার আঁচটা মৃদু করে দিব আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ফিরে আসলাম। দেখো বন্ধুরা একদম উপর থেকে তেল ছেড়ে দিয়েছে এবং দেখতেও কি সুন্দর লাগছে লুকটা। এবং বুঝবেন না বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে গন্ধে পুরো সারা ঘর ভুরভুর করছে। এই যে আমার দেখো ঝোলটা ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ভরা ভরা এক চামচ ঘি দিব। ঘিটা অবশ্যই দিতে হবে এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর দোকানের টেস্ট পাওয়ার জন্য এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল আমি দিয়ে দিলাম, তাহলে একদম দোকানের মতো সুন্দর একটা ফ্লেভার আসবে। মনে হবে রেস্টুরেন্টে বসেই চিকেন স্যুপটা আমরা খাচ্ছি। এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে সামান্য দুই মিনিটের মতো জাল করে তারপর নামিয়ে নিব। আমার চিকেনটা খুব সুন্দর নরম হয়েছে, স্মুথ হয়েছে, আর ঝোলটাও গাঢ় গাঢ় হয়ে গিয়েছে। আমি এখনই চুলাটা বন্ধ করে দিব এবং নামিয়ে নিব। নামিয়ে তারপর তোমাদের সাথে আমি শেয়ার করছি বন্ধুরা। দেখো বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি গরম গরম স্যুপ। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, শেয়ার করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে। Bye bye.